আমরা কিন্তু আমাদের ফোনে বিভিন্ন অ্যাপ্লিকেশন ইনস্টল করে থাকি। এবার এই অ্যাপগুলোকে কিন্তু update করা খুবই জরুরি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এই অ্যাপগুলোকে update করবেন এবং এই অ্যাপগুলো যদি আপনাদের ফোনে update না হয় তো কোন সেটিংসটি করলে update হবে, তো সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো app update করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে আপনাদের প্রোফাইল পিকচার দেখতে পাবেন। তো আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনারা এখানে নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। তো আপনারা ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন আপডেটস অ্যাভেলেবেল। তো আপনারা আপডেটস অ্যাভেলেবেল এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে যেই অ্যাপগুলোর update এসছে সেই অ্যাপগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনার পাশে এখানে update বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার update বাটনে ক্লিক করে সমস্ত অ্যাপগুলোকে এখান থেকে update করে নেবেন। আর আপনারা চাইলে ওপরে এখানে update অলে ক্লিক করে কিন্তু আপনারা অল update একবারেই করে নিতে পারেন, ঠিক আছে। এবার যদি আপনাদের ফোনে কোনো app update হচ্ছে না তো সেই ক্ষেত্রে আপনারা কী সেটিংস করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এর জন্য আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করে আবার ওপরে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন সেটিংস। তো আপনারা সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন নেটওয়ার্ক প্রেফারেন্সেস। তো আপনার নেটওয়ার্ক প্রেফারেন্সেস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ ডাউনলোড প্রেফারেন্সেস। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা ওভার এনি নেটওয়ার্ক এই অপশানটি সিলেক্ট করবেন। যদি আপনাদের এটা ওভার ওয়াইফাই অনলি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু app update হবে না, বা এখানে যদি আস্ক মি এভরি টাইম এটা সিলেক্ট করা থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। তো আপনারা এখান থেকে ওভার এনি নেটওয়ার্ক এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অটো update apps. তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার যদি আপনারা চান যে অ্যাপগুলো অটোমেটিক update হবে তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে update all apps over WiFi or mobile data এই অপশানটি সিলেক্ট করবেন। তাহলে আপনাদের ফোনে যে সমস্ত অ্যাপগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপগুলো যখনই update আসবে তো অটোমেটিক্যালি update হয়ে যাবে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।